আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়া। এক কোটি সত্তর লক্ষ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে বিশ্বের মানচিত্রে একটি বড় স্থান দখল করে আছে রাশিয়া। শুধু দেশ হিসেবে নয়, চুয়াল্লিশটি দেশ নিয়ে গঠিত ইউরোপ মহাদেশের চেয়েও আয়তনে বড় একক দেশ রাশিয়া। চোদ্দটি দেশের সমন্বয়ে গঠিত ওশেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশের আয়তনও রাশিয়ার তুলনায় অর্ধেকেরও কম। কিন্তু একটি দিক থেকে রাশিয়াকে পেছনে ফেলেছে বাংলাদেশ, আর সেটি হচ্ছে জনসংখ্যা। শুনতে অবাক লাগলেও বাংলাদেশের তুলনায় একশো ষোলো গুণ বড় দেশ রাশিয়ায় বাংলাদেশের তুলনায় প্রায় তিন কোটি কম মানুষ বসবাস করে। রাশিয়ার জনসংখ্যা কেন এত কম? বাংলাদেশের এত বিশাল সংখ্যক জনগোষ্ঠীকে কিভাবে দেখছেন বিশ্লেষকরা? বিশ্ব মানচিত্রের দিকে তাকালে সেখানে সবচেয়ে বড় যে দেশটি চোখে পড়ে সেটি হচ্ছে রাশিয়া। এর আয়তন সতেরো মিলিয়ন বর্গ কিলোমিটার। এ আয়তন কতটা বিশাল তার ধারণা দিতে বলা যায়, সৌরজগতের গ্রহ প্লুটোর চেয়েও প্রায় এক মিলিয়ন বর্গ কিলোমিটার বেশি আয়তন রাশিয়ার। কিন্তু এত বড় আয়তন নিয়েও দেশটির জনসংখ্যা মাত্র চোদ্দ কোটি। গবেষকদের মতে রাশিয়ার জনসংখ্যা কম হওয়ার প্রধান কারণ হচ্ছে দেশটির আবহাওয়া ও জলবায়ু। রাশিয়ার মোট আয়তনের একটি বড় অংশই সারা বছর বরফের নিচে ঢাকা থাকে। বিশেষ করে রাশিয়ার ওয়েমায়াকন পৃথিবীর অন্যতম শীতলতম বসতিস্থল হিসেবে পরিচিত। শীতকালে এখানে তাপমাত্রা নিয়মিত মাইনাস পঞ্চাশ থেকে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থানের রেকর্ডও রয়েছে রাশিয়ায়। রাশিয়ার ওয়ের খায়ানক্স নামের অঞ্চলে মাইনাস আটষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ফলে এসব অঞ্চলে কৃষিকাজ ও বসবাসের উপযোগী নয়। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতায় দীর্ঘমেয়াদে হ্রাস পেয়েছে রাশিয়ার জনসংখ্যা। রাশিয়ান সরকার দেশটির জনসংখ্যা বাড়াতে বেশ কিছু পদক্ষেপ নিচ্ছে কয়েক বছর ধরে। মাতৃত্বকালীন ছুটি ও ভাতা প্রদান করা হচ্ছে সবগুলো প্রদেশে। এমনকি কিছু কিছু অঞ্চলে প্রজনন দিবস নামে আলাদা দিন পালন করা হয়। অর্থাৎ সরকারিভাবে ছুটি ঘোষণা করে দম্পতিদের সন্তান নিতে উদ্বুদ্ধ করা হচ্ছে। তবে খুব একটা কার্যকর হচ্ছে না কোনো পদ্ধতি। এদিকে রাশিয়া যখন জনসংখ্যা বাড়াতে ব্যস্ত, তখন বাংলাদেশকে ভাবতে হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণের বিষয়ে। যেখানে রাশিয়ায় প্রতি বর্গ কিলোমিটারে মাত্র নয় জন মানুষ বসবাস করে, সেখানে বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে তেরোশো জনেরও বেশি। এত বিপুল জনসংখ্যা দেশের জন্য একই সাথে আশীর্বাদ এবং অভিশাপ মনে করেন বিশেষজ্ঞরা। বেকারত্ব, পরিবেশ দূষণ সহ বিভিন্ন নেতিবাচক ক্ষেত্রে ক্রমবর্ধমান জনসংখ্যাকেই দায়ী করা যায়। কিন্তু শ্রম বাজার, প্রবাসী রেমিটেন্সের দিকে তাকালে এই জনসংখ্যা আশীর্বাদই বয়ে আনছে বাংলাদেশের জন্য।